এটা হলো লেডিস কার্গো, লেডিস কার্গো দেখেন, skinny cargo, high waisted ladies skinny cargo. আসসালামু আলাইকুম গাইস, আমি মানহা ইসলাম, Care of Footpath থেকে বলছি। আমি মূলত এক্সপোর্টের বিজনেস করি, আমার দোকান হলো ফুটপাতে। এখন কথা হলো, কালকে আমি একটা প্যান্ট কিনতে গেছিলাম, প্যান্ট নিয়ে এসেছি। প্যান্টটা হলো স্যাম্পলের প্রোডাকশন, প্রত্যেকটা প্রোডাক্ট টিস্যু পলি এবং সিলিকা জেল দেওয়া, একদম প্যাকেট করা। এই প্যান্টগুলো মূলত ফুটপাতে কারো কাছে পাবেন না। বেশিরভাগ প্যান্টগুলো আমরা হলো যেটা কিউসি আউট হয়, কিউসি আউট গুলো ছাড়াই তারপর বিক্রি করি। সো রিজনেবল প্রাইসে কিনি এবং রিজনেবল প্রাইসে বিক্রিও করে দিই। এখন যেটা স্যাম্পল প্রোডাক্ট আমি যেটা পেয়েছি, কোয়ান্টিটি কম, স্যাম্পল ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, যেরকম 150 পিস প্রোডাক্ট কিনেছি, ওর মধ্যে 20 পিস ডিজাইন পেয়েছি। তো সেক্ষেত্রে আমার জন্য বাইলও বেড়ে গেল, মানে অনেক ধরনের স্যাম্পল প্রোডাক্টের মধ্যে অনেক ডিজাইনও পেলাম, প্রোডাক্টটাও ভালো। একটা প্যান্টের যখন আমি কাস্টমারের সামনে প্যান্টটা যখন পলি থেকে বের করব, পলির ভিতরে একটা এক্সপোর্টের প্যাকিং যেরকম হয়, যে সাইজ লেভেল থাকবে, সিলিকা জেল থাকবে, টিস্যু থাকবে ভিতরে, তখন এমনিতেই অটোমেটিক কাস্টমারের মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে যায় যে না, প্রোডাক্টটা কোয়ালিটি ভালো। এখান থেকে যদি এই প্রোডাক্টটা পাই, এই প্রোডাক্টটা আমাকে শোরুমে গিয়ে মিনিমাম 2000, 2200 বা 2000 টাকার ভিতরে বা বাইরে এরকম কিনতে হতো। এখানে আমি অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছি। আমি আপনাদের কয়েকটা প্রোডাক্ট দেখাই, যে প্রোডাক্ট গুলো আমি কালকে স্যাম্পল প্রোডাক্টের মধ্যে পেয়েছি। এই সাদা প্যান্টটা আমি খুলেছি, সাদা এটা ফ্লেয়ার, এগুলো সব লেডিস প্যান্ট, এটা সাদা ফ্লেয়ার। এই প্যান্টটা খুলেছি। এই প্যান্টটা আপনি শোরুম ছাড়া কোথাও পাবেন না, ফুটপাতে পাবেনই না। যে গেট আপ, ধরেন এই গেট আপের পেলেন, কিন্তু কোয়ালিটি এটা পাবেন না, আলাদা ধরনের কোয়ালিটি পাবেন। আমি আরেকটা ডিজাইন দেখাই, কয়েকটা ডিজাইন দেখাবো আপনার। এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো একদম স্যাম্পল প্রোডাক্ট। স্যাম্পলের দেখেন পলের উপরে সব এ লেখা আছে, ডিটেলস লেখা আছে, এটা স্যাম্পল প্রোডাক্ট, ঠিক আছে। তো এটা হলো একটা লেডিস কার্গো, স্কিনি কার্গোটা, high waist ladies skinny cargo. এটা আমি খুলে দেখাই। এখানে দেখেন সিলিকা জেল আছে, টিস্যু আছে, এক্সপোর্টের পলি দেখেছেন, লম্বা করে ভাঁজ দেওয়া থাকে। এটা আমি পুরোটা খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে পারবেন যে কি কি আছে এর ভিতরে। এই প্রোডাক্ট গুলো যখন কাস্টমারের সামনে এভাবে খুলবো, তখনই কাস্টমারের মাইন্ডসেট আমি চেঞ্জ হবে যে না, ভালো প্রোডাক্ট নিয়ে আমি ফুটপাতে পাচ্ছি। এই প্রোডাক্টটা যদি শোরুমে কিনতে যাই অনেক টাকা নেবে। এখানে দেখেন এই টিস্যু, সিলিকা জেল, এটা আপনারা দেখেছেন হয়তো, এটা সিলিকা জেল। তো এটা দেওয়া থাকলে আপনার ক্লোদিংটা সবসময় ভালো থাকে, কাপড়টা সবসময় ভালো থাকে আর কি, টেম্পার যায় না। এই দেখেন ভিতরে টিস্যু দেওয়া। এই যে স্যাম্পল প্রোডাক্ট, কারণ কি কারণ দেখেন বায়ারের সব ডিটেলস এখানে লেখা আছে। এটা হলো লেডিস কার্গো, লেডিস কার্গো দেখেন, skinny cargo, high waisted ladies skinny cargo. এই একটা প্রোডাক্ট, এটা হলো প্যাকেটের উপরে সাইজ লেভেল দেওয়া আছে, স্টিকার।
দুই সাইডে টিস্যু দেওয়া, এই যে সিলিকা জেল পড়ে আছে, এটা হলো স্কিনি প্যান্ট। এটা এই ব্ল্যাক প্যান্টের এই ফেব্রিক যে চাহিদা, লেডিস ব্ল্যাক স্কিনি প্যান্ট, এটা হাই ওয়েস্টের অনেক চাহিদা। এগুলা মনে করেন যে আমি নিয়ে গেলেই সেল হয়, মানে কাস্টমারও বোঝে যে এই প্যান্ট গুলা ভালো। কাস্টমার যদি না বুঝতো আমার প্রোডাক্টটা নিত না। তো আমি সবসময় কি চেষ্টা করি যে আমি কমে কিনবো, ভালো প্রোডাক্টটা কমে কিনে আমি কাস্টমারকে কমে দেওয়ার চেষ্টা করি, দিলে কাস্টমার আমার কাছে আসে। আপনারা যারা এক্সপোর্টের বিজনেস যদি করে থাকেন, কোনো জায়গায় স্যাম্পল প্রোডাক্ট পান, তাহলে স্যাম্পল প্রোডাক্ট নিয়ে ওইভাবে সেল করার চেষ্টা করেন। কারণ 100 পিস 200 পিস পেয়েছেন, ভ্যারাইটিস কোয়ালিটি আছে, ভ্যারাইটি ডিজাইন আছে, আপনার জন্য অনেক সুবিধা। একটা কাস্টমার একটা প্যান্ট নিতে এসে তিনটা প্যান্ট নিয়ে যায়। এই জন্য স্যাম্পল প্রোডাক্ট কোথাও যদি পান তাহলে ছাড়বেন না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা একটা ফলো দিয়ে রাখবেন। Thank you so much. Allah Hafiz.